আমরা এখন উপস্থিত হয়েছি ঠাকুরগাঁও বিমানবন্দরে। ঠাকুরগাঁও বিমানবন্দর এটি একসময় এটি সচল ছিল, এখন এটি প্রায় অচল। এটা যদি চালু হয় তাহলে সরকারের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি যাতে এটা চালু করা হয়। এটা চালু হলে অনেকেরই অনেক সুবিধা হবে। এই বিমানবন্দর একসময় জাঁকজমক চলমান ছিল, এখন এটি এখন পরিত্যক্ত পড়ে রয়েছে। মানুষ এটিকে ভুট্টা শুকানোর পেশা মনে করে নিয়েছে। এটা এপাশে চলে গেছে অনেক দূর অবধি, ওই দেখা যাচ্ছে। পুরা বিমানবন্দরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, পুরা বিমানবন্দরে ঘুরে দেখাচ্ছি। এখন আমরা চলে যাব যে রানওয়ে ছিল, রানওয়ের দিকে চলে যাব, যেখান থেকে বিমান আসা নামা করতো সেই জায়গাগুলি আপনাদেরকে দেখাবো। চলেন। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদের যে তাপমাত্রা দেখা যাচ্ছে, সাদা মেঘ আকাশে। কিছুক্ষণ আগে কালা মেঘে ঢেকেছিল, এখন কালা মেঘগুলো সরে গিয়ে সাদা মেঘে আকাশ আলোকিত হয়েছে। খুব রৌদ্রর তাপ। এখানে পেশাদার যারা রয়েছে, ভুট্টা ব্যবসায়ী বা ভুট্টার যারা আবাদ চাষি, ওনারা কিন্তু এখানে ভুট্টা শুকাচ্ছে আর কি। এটাই হলো ঠাকুরগাঁও বিমানবন্দর রানওয়ে। এখানেই এক সময় সচরাচর বিমান চলাচল করত। এটি এখন পরিত্যক্ত। বিমানবন্দরের যদি লক্ষ্য করেন তো সীমানা অনেক দূর। এই বিমানবন্দরের ভিতরে পেঁপে বাগানও লাগিয়েছে মানুষ। আমরা এই সাইডে আপনাদেরকে আমরা দেখাবো যে এটার বাউন্ডারি, ওই যে বাউন্ডারি, বাউন্ডারির মধ্যখান দিয়ে ভুট্টা। কিছুদিন আগেই বিমান কর্তৃপক্ষ থেকে এই জায়গাটি সংরক্ষণ করা হয়েছে। চতুর্দিকে কিন্তু ইট বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘেরাও করেছে বিমান কর্তৃপক্ষ।
এই জায়গাগুলো যাতে হারিয়ে না যায় সেজন্য কিন্তু বেদখল থেকে দখল করেছে বিমান কর্তৃপক্ষ, ঠাকুরগাঁও বিমান কর্তৃপক্ষ। খুব সুন্দর আমাদের এই বিমানবন্দরটা। যদি এটি পুনরায় আবার চালু হয় আমরা অত্যন্ত খুশি হব। খুব অল্পতেই মানুষ এক দেশ থেকে অন্য দেশে যেতে পারবে। অনেক মানুষের ব্যবসায় উন্নতি হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে বাউন্ডারি দিয়ে ঘিরে রেখেছে, বেদখলকৃত জমি দখলে নিয়েছে, চলে গেছে আরো অনেক দূরেই। এটা ছিল রানওয়ে। আকাশটা কিন্তু খুব চমৎকার লাগছে এই মুহূর্তে। আকাশের ভিউটা অসাম প্রকৃতির। আসলে প্রকৃতির সাথে কোনো কিছুই তুলনা হয় না। এটি এখন পরিত্যক্ত এক বিমানবন্দর, যেখানে এক সময় শ শ হাজার হাজার মানুষ যাতায়াত করত এই বিমানবন্দর থেকে।
এখানে লোকজন ভুট্টা শুকাচ্ছে এগুলা।
এখন মানুষজন এটাকে নিজস্ব পেশায় নিয়োজিত করেছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বেদখলকৃত জমি দখলে নিয়েছে, কিন্তু এখনো মানুষের যেটা এখনো অচল হয়ে পড়ে রয়েছে সেটা মানুষ এখন ব্যবহার করতেছে। অনেক নিজেদের সুবিধার্থে এটা ব্যবহার করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে মরিচ লাগানো হয়েছে, ভুট্টা, পেঁপে গাছ, বিভিন্ন প্রকৃতির গাছপালা এখানে লাগানো হয়েছে। এখানে আবাদ করে মানুষ বিমানবন্দর কর্তৃক জমির ভিতরে। কয়েকদিন থেকে বৃষ্টির কারণে এখানে ভুট্টা শুকাচ্ছে। আবহাওয়া খারাপ হওয়ার জন্য ভুট্টা নিয়ে বিপাকে পড়ে গেছে এখানকার যারা জনবসতি, ওরা এখন এই বিমানবন্দরের কথাই শেষ, আমরা সেখানেই যাচ্ছি। আপনাদেরকে দেখাবো যে বিমানবন্দরের আসলে শেষ দিকটা কোথায়, শেষটা কোথায়। আমরা মোটামুটি শেষ প্রান্তের দিকে এসেছি। এই সামনেই শেষ।
এই সাইডটা একটু চলে। বিভিন্ন প্রকৃতির মানুষ আবহাওয়া প্রতিকূলতার কারণে, আবহাওয়া খারাপ হওয়ার কারণে
এখান থেকে শেষ।
এই পর্যন্তই, আর অল্প একটু গেছে ওদিকে, কিন্তু মানুষ ভুট্টা লাগিয়েছে, আবাদ চলছে।
আবার।
এই বাউন্ডারি আর অল্প একটু পশ্চিমে গেছে, যেখানে এখন এখানে যে ফুটবল খেলার আবার গোলকিপারও দেখতে পাচ্ছি, সম্ভবত এখানে বিকেল হলে খেলে। এখানে দেখেন যে মরিচ শুকানো হচ্ছে, এভাবেই পড়ে রয়েছে ঠাকুরগাঁও বিমানবন্দর। যদি আমাদের এই বিমানবন্দরটি আবার পুনরায় চালু হয়, তাহলে দেশ, ঠাকুরগাঁও জেলা অনেক এগিয়ে যাবে এবং আমাদের সকলের কাছে এটা ভালো লাগবে। এই হচ্ছে বর্তমান ঠাকুরগাঁও বিমানবন্দরের পরিবেশ। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ওই সাইডের শেষ সীমানা, আর এই সাইডেরও এই যে শেষ সীমানা দেখা যাচ্ছে, বাউন্ডারি নির্মাণ করেছে বিমান কর্তৃপক্ষ। বেদখলকৃত জমি তারা দখল করেছে এবং আগামীতে এটি সচল করার উদ্যোগ তারা নেবেন, সরকার নেবেন, এটা আহ্বান জানাচ্ছি।
আবার কোনো একটি দৃশ্যমান জায়গা নিয়ে আপনাদের সামনে আসবো। আজ এ পর্যন্ত শেষ করছি। আবার কোনো একটি ভালো দৃশ্যমান জায়গা নিয়ে।
তো বন্ধুরা, এ ছিল আজকের ঠাকুরগাঁও বিমানবন্দর থেকে আমাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবার কোনো না কোনো সুন্দর এবং সৌন্দর্যপূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখাবো লাইভে, এটাই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখান থেকেই লাইভটা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। বন্ধ করে বিদায় দিয়ে দিয়েছি তো।